কিভাবে বিয়ারিং লাগাবেন, কোন কোম্পানি লাগাবেন, কেন চেঞ্জ করবেন, আর সমস্যা হলে কি ধরনের সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম। তো এটি হচ্ছে বাইকের পিছনের চাকা। তো প্রত্যেকটা চাকায় দুইটা করে বিয়ারিং থাকে, সামনে দুইটা পিছনে দুইটা। তো এইটি হচ্ছে পিছনের চাকা, তো এটাও দুইটা বিয়ারিং আছে, অর্থাৎ একটা বড় আর একটা ছোট। তো এই বিয়ারিং কখন চেঞ্জ করতে হয় কিংবা বিয়ারিং এর সমস্যা হলে কি ধরনের গাড়িতে ইফেক্ট পড়ে। তো একটি বিয়ারিং চলতে চলতে একটা দীর্ঘ সময় পরে বিয়ারিং গজে যায়, অর্থাৎ এর ভিতরে বল থাকে, সেটা ক্ষয় হয়ে যায়। তো ক্ষয় হয়ে গেলে তখন এটা ঠিকমতো নিজের স্থানে বসে ঘুরতে পারে না, যার ফলে হয় কি চাকাটা টাল মেরে টাল মেরে চলে। অর্থাৎ আপনি যখন গাড়িতে পিক আপ দিয়ে গাড়িটি চালানো হয় তখন পিছন থেকে দোলে এবং কড়কড় করে আওয়াজ সহ আর বেশ কিছু সমস্যা দেখা দেয়, যেমন চেন ঘন ঘন লুজ হয়, এরপরে হচ্ছে চাকা বাউলি মারে। তো এখন আসা যাক এই বিয়ারিং চেঞ্জ করার সময় আপনাদের কি লক্ষ্য রাখতে হবে। তো অবশ্যই বিয়ারিং চেঞ্জ করার সময় আপনাদের সাইজের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ প্রত্যেকটি বাইকের চাকার হাউজিং এর এবং ভিতরে শ্যাফট ঢুকবে, এটার মাপ হিসাব করেই তো কোম্পানি বিয়ারিং এর মাপ দিয়ে থাকে। তো এই পালসার বাইকের বিয়ারিং এর মাপ হচ্ছে তেষট্টিশো দুই এবং আরেকটি হচ্ছে বাষট্টিশো দুই। এখন এটি বিভিন্ন কোম্পানির আপনারা পাবেন, যেমন উল্লেখযোগ্য হচ্ছে এনটিএন আছে, এসকেএফ আছে, নাসির আছে, কেওয়াইকে আছে। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এটা নিতে পারেন। তো আমি সাজেস্ট করব যে যেহেতু চাকা গাড়ির সম্পূর্ণ ভর আপনার চাকার পরেই থাকে, তো সেক্ষেত্রে একটু উন্নত মানের যেমন এনটিএন অথবা এসকেএফ এই ধরনের বিয়ারিং লাগানোর পরামর্শ থাকবে, অথবা যদি অরিজিনাল পেয়ে যান তা সেটাও অনেক ভালো হয়। তো এখন কিভাবে এটা সেটিং করবেন, চেঞ্জ করবেন সেটা আমি দেখাবো। সেক্ষেত্রে আমাদের পুরোনো বিয়ারিংটা খুলে নিতে হবে। এই হচ্ছে বিয়ারিং পুরন দুটো। তো এটা ঝাঁকি দিলে এখানে আওয়াজ করবে এবং এর মধ্যখানে চাপ রেখে তারপর হচ্ছে যদি এরকম গজান দেখবেন কি পরিমাণ গজতেছে। তো এখন আমরা বিয়ারিংটা আপনাদের খোলানো দেখলাম দেখালাম। এখন এটা সেটিং কিভাবে করবেন সেক্ষেত্রে তো প্রথমে বড় বিয়ারিংটা আমরা লাগাবো প্লেস মতো। খুব সহজ সিম্পল ব্যাপার, এটা লাগানো আহামরি।
কোনো ব্যাপার না। হ্যাঁ, পুরো বসে গেলে এবার এই পাশেরটা, এই পাশের একটা বুশ থাকে দুই বিয়ারিং এর মাঝখানে, বুশটা আমরা দিয়ে দেবো এবং ছোট বিয়ারিংটা এ পাশে আমরা তো এটি সেটিং করা আহামরি কোনো সময়ের ব্যাপার কিংবা পরিশ্রমের না, এটা জাস্ট দেখালাম আপনাদের যে খুব অল্প সময়ের ভিতরে বিয়ারিংটি সেটিং করা যায়। তো এখন যেহেতু আমরা দুটো বিয়ারিং নতুন দিয়ে দিচ্ছি, কোম্পানি থেকে যে গিরিশটা, এই যে এটা জেট বিয়ারিং, জেট বিয়ারিংয়ে এটা কভার দেওয়া থাকে, আমরা জাস্ট অতিরিক্তভাবে কভারটা খুলে আমরা তুলনামূলকভাবে একটু বেশি করে গ্রিস দিয়ে দেবো, যেহেতু এটা রোজ রোজ খোলা পড়ে না। এবং এইখানে অবশ্যই আপনারা খোলা বিয়ারিং ব্যবহার করবেন না, এই ধরনের জেটওয়ালা বিয়ারিং ব্যবহার করবেন, সেক্ষেত্রে এটা পানি অথবা ময়লা ধুলা এগুলো ঢুকতে পারবে না। এই জেটটা আবার লাগিয়ে দিলাম, তো পারফরমেন্স অনেক গুণে বেড়ে গেল এবং মসৃণভাবে এটা চাকাটা চলবে আর কি। তো চাকাটা যদি মসৃণভাবে ঘোরে তাহলে তুলনামূলকভাবে অবশ্যই গাড়িটি অনেক ফ্রিভাবে চলবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো বাস আমাদের বিয়ারিং সেটিং করা কমপ্লিট। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে বিয়ারিং লাগাবেন, কোন কোম্পানি লাগাবেন, কেন চেঞ্জ করবেন, আর সমস্যা হলে কি ধরনের সমস্যা হতে পারে, তো টোটাল বিষয় নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আরেকজনকে দেখার সুযোগ করে দেন শেয়ার করে। তো ধন্যবাদ।